শিক্ষকের হাতের বেতের লাঠি পুলিশের হাতে আজ, তাই তো পড়ে পড়ে মার খাচ্ছে সব শিক্ষকরা আজ। অনেকটা সময় পেরিয়ে গেছে, শিক্ষার মেরুদণ্ড দিয়েছে ভেঙ্গে, তাই শিক্ষকের আজ অসম্মান দেখছে সবাই দাঁড়িয়ে। চোখের জলে ভাসিয়ে দিয়ে ধুলোয় গড়াগড়ি, মরবে কি বাঁচবে তাই চিন্তা করছে। শিক্ষকদের যে শিক্ষার বেতের লাঠিটা ছিল সেটা আজ নেই তাদের হাতে, তাই এত দুর্নীতি, তাই এত কলুষতা, তাই তো নিকৃষ্ট মানের মনুষ্যত্ব বেড়েই চলেছে। যেখানে শিক্ষক সম্মান পাবে সেখানে আজ মাটিতে, পায়ের নিচে, হাতে পাঁচ আঙ্গুল মুঠো করে মারছে কুপকাপ। সত্যি দেখতে ভালোই লাগছে আজ শিক্ষকদের এত অপমান। নিতে পারছি না, নিতে পারছি না আমরা। আমরা শিক্ষককে এইভাবে দেখতে পারি না। শিক্ষক আমাদের জীবন, আমাদের প্রাণ, তাই তো তাদের কথা এখনও মনে করি। যত শিক্ষক রয়েছে আমাদের পুরনো, তাদেরকে অনেক শ্রদ্ধা করি, তাদের কথা অনেক ভাবি, তাদের মন থেকে মনে করছি এখনও যে সেই শিক্ষকগুলো ছিল জন্যই আজ আমরা কিছু একটা করতে পারছি, সমাজের জন্য ভাবতে পারছি। আমাদের এই ভাবনাটা সেই শিক্ষক মহাশয়রাই আমাদের জাগিয়ে তুলেছিল, তারাই আমাদের সব ছিল। আমরা দুটো মানুষের কাছে মার খেতাম, একটা হচ্ছে মা বাবা আর হচ্ছে শিক্ষকের কাছে। তাছাড়া আমাদের গায়ে কেউ হাত তুলতো না। আমরা অনেক ভালো ছিলাম। আমাদের সেই শিক্ষাটা দিয়েছিল শিক্ষক মহাশয়। সেই শিক্ষকের এত অপমান নিতে পারছি না আমরা। আপনারা অন্যায় করছেন, আপনারা অন্যায় করছেন, অনেক অন্যায় করছেন। এই অন্যায়ের জবাব আপনারা একদিন দিতে হবে। আপনার পরিবারের কাছ থেকে সেই যন্ত্রণাটা আপনারাই পাবেন। আপনাদের যখন অপমান করবে, অসম্মান করবে, তখন বুঝতে পারবেন শিক্ষককে অপমান করার কী ফল। এখন নয়, 10 বছর পরে পাবেন, পাবেন। এই ফলটা আপনাদের পেতে বাধ্য। তৈরি রেখেছে ভগবান আপনাদের জন্য এরকম ফল। অন্যায়ের ফল তো পাবেনই।